लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं, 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 सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
দাদা, অনেকক্ষণ তো হয়ে গেল আপনি দাঁড়িয়ে আছেন, কি লাগবে বলেন?
হ্যাঁ বলছি, ছাড়ুন না, কাস্টমারের ছাড়ুন, বলছি আমি আসি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি দাদা, এদিক ওদিক কি দেখছেন? বলুন কি লাগবে, অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছেন।
আরে দিয়ে দিন না, সবাইকে দিয়ে দিন, আমি বলছি কি লাগবে বলছি।
A few moments later.
Sanjeev দা, দুটো ম্যাগি this.
আর?
আর কিছু লাগবে না, দুটো ম্যাগি দিলেই হবে।
এনে ভাই তোর ম্যাগি।
কত দুটো ম্যাগি?
দু প্যাকেট 14 টাকা।
ও, 14 টাকা? এনে।
ভাই, 1 টাকা তো খুচরো নেই, একটা লজেন দিয়ে দিলাম।
সঞ্জীব দা, আসলাম।
A few moments later.
কি দাদা, অনেকক্ষণ তো দেখছি দাঁড়িয়ে আছেন, তো বলেন কি নেবেন? কি দেখছেন আপনি দাঁড়িয়ে এতক্ষণ ধরে?
আরে দাদা, রেগে যাচ্ছেন কেন? আমি বলছি, দিয়ে দেন না, আরো কাস্টমারকে ছেড়ে দেন, আমি লাস্টে বলছি কি মাল লাগবে।
মামা, দু প্যাকেট বাসনা বিড়ি দে আর একটা দেশলাই দিয়ে দিননি।
এনে দু প্যাকেট বাসনা বিড়ি, একটা দেশলাই, 21 টাকা।
ও, 21 টাকা, ঠিক আছে, খাতায় লিখে রেখো।
ঠিক আছে, লিখে রাখবো।
সঞ্জীব দা, এই মালগুলো বলছি, এটা দে তো।
হ্যাঁ বল, মালগুলো বল।
সয়াবিন এক প্যাকেট, হলুদ এক প্যাকেট, লঙ্কা এক প্যাকেট, জিরে এক প্যাকেট, ম্যাগি দু প্যাকেট, আমুল দুধ এক প্যাকেট this, ঘি 50 গ্রাম, আর রিফাইন তেল 1 লিটার this.
ভাই, 5 মিনিট দাঁড়া, 15 মিনিটে মালগুলো রেডি করে দিচ্ছি। ভাই, ব্যাগে সব মালগুলো দিয়ে দিয়েছি, হ্যাঁ, একটা মনে করে কালকে দিয়ে যাস।
বলছি সঞ্জীব দা, কত হলো?
ভাই, তোর 2590 টাকা হয়েছে।
ও, 2590, ঠিক আছে, আমি বাড়ি গিয়ে ফোন পে করে দিচ্ছি। আসলে ফোনটা আনতে ভুলে গেছি তো।
সে ঠিক আছে, দিস নি। তা বাড়ি গিয়ে কাজ আছে নাকি? বয় 5 মিনিট, আমি এক্ষুনি দোকান বন্ধ করবো, গল্প করবো, বয়।
না, সেরকম বাড়িতে কোনো কাজ নেই। আচ্ছা ঠিক আছে, তুই দোকান বন্ধ কর, আমি বসছি।
কি দাদা, সন্ধ্যে 7টা থেকে তো রাত 11টা অব্দি দাঁড়িয়েই আছে। দেখ শিল্টু, 4 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে সন্ধ্যের থেকে একদম। এবার আমি দোকানটা বন্ধ করবো, এবার তো বলুন আপনার কি মাল লাগবে?
আসলে দাদা, আমার না কোনো মাল লাগবে না।
তাহলে?
আসলে সামনের মাসে না আমি আমার বাড়ির সামনে একটা মুদিখানার দোকান শুরু করছি, সেই জন্য আপনার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে দোকানদারি করতে হয়।
ওরে হারামি, মনে মনে তোর এই শয়তানি, দাঁড়া তোর হচ্ছে।